আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে কুরবানি ঈদ উপলক্ষে আজকে সারাদিন আমরা ঘুরবো, খুব এনজয় করব। আমরা সবাই বন্ধু বান্ধব মিলে আগে থাকি প্ল্যান করে রেখেছিলাম। যেহেতু আমরা প্রবাসে থাকি, বিদেশে থাকি, তাই আমরা খুব বেশি ঘোরার সুযোগ পাই না বা সময় পাই না। তাই প্রত্যেক ঈদের সময় আমরা বিভিন্ন জায়গাত ঘুরতে যাই। আজকে আমরা একটি পার্কে যাব বা গিয়েছিলাম। এই পার্কটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর, অনেক ভালো লাগে আমার কাছে। যখনই আমি সময় পাই এই পার্কও গিয়া আমি কিছু সময় কাটাই। এটা ডেমো কিছুটা আপনারা দেখতে পারছো। আরো অনেক ইন্টারেস্টিং জিনিস আছে, ভিডিও শেষ পর্যন্ত না দেখলে মিস করবা। ঈদর নমাজর পরে এখন আমি আছি নাজিমর ঘর, আমার বন্ধু নাজিম, আর আমরা প্ল্যান করছি ঘুরাত যাইতাম। তো বন্ধু যদি থাকইন, বন্ধু থাকইন যদি, তাইলে বন্ধুর কথাও কিছু মানা লাগে। আমার যাইবার ইচ্ছা আসলো না বা যাইবার কোনো প্ল্যান আসলো না, তো তারা জবরদস্তি যাইতে লাগবো, না গেলে তো হইতো নাই, মানতা নাই, কোনো কলেও মানে সম্ভব নাই না গিয়া। তো আমরা বাক্কা চার পাঁচজন, অনেক তো বাড়িত গেছেন গিয়া, আর আমরা চার পাঁচজন আছি, আমরা এখন মিলিয়া যাইতাম ঘুরাত। গতিকে ঈদর নমাজর পরে আমি এখনো রুমও গেছি না, আই গেছি ডাইরেক্ট নাজিমর ঘর। ওখান থেকে আমরা সব মিলিয়া যাইমু ঘুরাত। তো আজকের ভিডিওটা পুরা এন্ড পর্যন্ত দেখবা আর পুরা লাস্ট পর্যন্ত আমরা ঈদ কেমন কাটে, আমরা বিদেশ যারা থাকি, প্রবাসে যারা থাকি, আমরা ঈদটা কেমন করে কাটে, তো সম্পূর্ণ কিছু দেখতে পারবা। আমরা যাই আর এখন হোটেলও নাস্তা করাত। আমরা আইছি হোটেল। অ্যাকচুয়ালি সকালে তো দাওয়াত খাওয়া হয়ে গেছে, এখানো নাস্তা করা হয়ে গেছে, তারপরেও এখন হঠাৎ নাজিমও হইল না। আমরা ভাই নয়া বস্তি থেকে বস্তি তখন বস্তি থেকে আইসেন নমাজর লাগিয়া, ঈদর লাগিয়া, তো তাই তাই গিয়া টানে লই আমরা পুরা নাস্তা করতাম, তো তার লাগি আইছি হোটেল। দই
আমি এবার আগে দই শুরু করব।
হয়, খানি আইবার আগে প্রথমে দই, খুব বেশি গরম, তো ঠান্ডা হয়ে দই খাইয়া তারপরে খানি। আর হোটেলে নাস্তা করা শেষ, এখন যাইতাম। ও এটা লাইটে শেষ, যাইতাম ঘুরাত। চলো। জয়নুল আইছে সমলইয়া, সমলইয়া আইছে আইসকু, আর আমরা সমলইয়া যাইতাম ঘুরাত। গাড়ি আছে, আমারও আছে, নাজিমরও আছে, সব আছে, কিন্তু বর্তমানে ছায়াত এখন গাড়ি নাই। আর শেষ পর্যন্ত আমরা সমলইয়া ঘুরাত যাইতাম। ইয়া বন্ধু, কত ঘন্টা গাড়ি কেন লইয়া আইলে?
ঈদ মুবারক।
ঈদ মুবারক। কত ঘন্টা গাড়ি কেন লইয়া আইলে বন্ধু?
ড্রাইভিং জানলে যেসব চালান যায়।
না না, আজকে আমরা সমলইয়া ঘুরাত বহুতই আলাগ একটা এক্সপেরিমেন্ট। আজকে বহুত দিন পরে সমলইয়া ঘুরাত বার হইছে। হ্যাঁ, অত ঘন্টা গাড়ি আমরা, কিন্তু মানুষ কম, আরো দুইজন আইবা।
আজকের এটা বাড়িত।
ক্রেটা বাড়িত নি?
এটা বাড়িতে এখন সুমো লইয়া আইছি। একে টাকা দিতে পারছে না, সুমো আনি লিছি, এখন সুমো লইয়া ঘুরা।
সময় কান আমিও তো কই সময় বন্দি ওই সময় কান দি কিতা করতো বা সময় কান কিতার লাগিয়া আমি একটা হঠাৎ দেখি আমি কই আর ক্রেটা লইয়া আর বন্ধু এখন তুই সময় লইয়া আর সময় ক্রেটা লইয়া তার বড় ভাই বাড়িত গেছে নিয়া।
আচ্ছা।
আর আমি কই সময় কান দি করতো কিতা এখন বুঝাইলাম না, কাস্টমারের টাকা দিতে পারছে না, এগুলো গাড়ি লইয়া আইছেন, মতলব সময় লইয়া আইছেন, আনিয়া তৈছেন। বন্ধু কেন বেচতেন বেচিলতাম নি অনলাইনে?
বেশি দাম, বেশি দাম, বেশি দাম।
হ্যাঁ বেচিতে নি কত ও আমার
মাঠে জোরে হয় জেলা হয় একটু ওলা সুবিধা মতো বেশি লিম।
বেচিলিবে। ও কাস্টমার থাকলে আইও সময় বেচিতাম, আজকু ঘুরিলাই আজকুর দিন বাদে বেশি মুহে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ আলা ওয়া তাওয়াক্কালতু।
বন্ধু বন্ধু পাররে নি অত বান্ডাইকা।
জি বন্ধু। আরে বন্ধু, ট্রাক চালাইতাম পারি না তো সুমো।
যাই হোক বন্ধুর কনফিডেন্স আছে
আলহামদুলিল্লাহ, ট্রাক চালাইছি তো সিরিয়াসলি।
অবশ্যই। আমরা রওনা দিছি, টাঙ্গন যাইমু আমার রুমের সামনে গিয়া আমি কিছু কাপড় ইয়ে করবো আর অন্তত কিছু ঠান্ডা উন্ডা তা লইমু।
ওই একটা জায়গা দেশের হাত পাও যাই কিলা রাস্তার উপরে যেন বাজার
খানা বন্ধু খানা যার
ত্লাংকন আইছি, ফাইনালি ত্লাংকন আইছি। আর প্রথমে ড্রাইভার চেঞ্জ, দুই নম্বরে আইসক্রিম লোয়ার সময় ভিডিও করতাম ভুলি গেছি। আমার এক দুই ভিডিও করাত লাগার বাদে কমপ্লিট ভিডিও করতাম পারি না। সামান লইছি আর কিতা লইছি ভাই অনু লাগিয়া কোল্ড ড্রিঙ্কস আরো লইছি অনেকটা। আর আমরা আইসক্রিম বর্তমানে খাই আর খাইমো বেদুর ইগে নে গিয়া ও
আমার দিলাম না তাই
না, ড্রাইভারটা থাইল্যান্ড থেকে আনছে অর্ডার দিয়া।
দেখো তারাই গো খাইয়ার আমি ভিডিও করা।
বন্ধু আমার মোবাইল কি বন্ধু কি ফট করে হ্যালো
ও দেখো এ ড্রাইভারের কোনো গড় গঠন আছে নি?
থাইল্যান্ড আসতাম আমার খবর দিয়ে আনছেন তার ছায়াত।
তো আমরা আইছি এখানেও আসলের কুরবানির গরু ইয়ে চলের আমি বাই আর দেখাই আর না গিয়া ঠান্ডা উন্ডা লইয়া আইছি সবর লাগিয়া। হ্যাঁ হয় হয় ও কিতা
স্টার্ট করিয়া আসছে। না না খানো।
আস্তে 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 নাজিম আস্তে একবারে কত সময় যাওয়ার বাদে আত বইব আরামসে চালাইব। আবার ড্রাইভার চেঞ্জ, এই ড্রাইভার হইছে না, ইগে পারে না, ও আরেকো ড্রাইভার। বহুত সুন্দর জায়গা, বহুত মজা লাগে রিক্সালে। অ্যাকচুয়ালি বহুত সুন্দর রাস্তা, সাইডে দিকে গাছপালা একবারে সবুজ, বহুত মজা লাগে। বহুত আস্তে বন্ধু, আস্তে আস্তে আস্তে।
পয়সা আমরা nangma enge lakina kan
ডর করে রে খাই যাইছে।
ওই, না, এগো আরো স্লো হইতো আসলো। আচ্ছা বন্ধু ফার্স্ট টাইম সমোসালার ওটা লাগি আমরাও ডরাই আর বন্ধুও কিছু আউল জাউল করে রে।
ফার্স্ট টাইম তো সারা
তো
ওই ফার্স্ট টাইম আমার থার্ড টাইম মনে হয়। ওই লোক সিনিয়র নাই রে।
থার্ড টাইম নি, সিনিয়র না, এটা থার্ড টাইম মনে হয় এক বছর আগে, 6 বছর আগে মনে হয় ট্রাই করছিল।
আর
হ্যাঁ, 6 বছর বাদে এখন ট্রাই করে ভিডিও আবার কার কিন্তু আবার গুড, মানে একবারে পারফেক্ট।
ওলা মনে হয়।
কিতারে কিতা করদে জাম লাগারে নি।
কোন যাইব কি?
ও সামনেও লাগাইছে, করেও লাগাইছে।
ক্লান্ত যাইব কি?
ড্রাইভার সব কান্নার বো,
গান গাও না আইলা রে নয়া
ড্রাইভার সব। তো ফাইনালি আমরা আইলাম, আই গেছি, মানে আইয়া পৌঁছে গেছি পার্ক। তো এটা হইল কি পার্ক,
আর খারাপ কাম
ওই লগি পার্ক কোনো আইছি আমরা ঘুরা তোড়া।
না ললিতা লাইতো আয়।
কিতা কালাই তো এই রে শালার কিতা রে আর কি তো হইতো, যা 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 একটা
ও তারা তলে কাম করতেছে, ইয়া পড়বে।
খানো কাম কতরা নিচে দেখা যাননি, যাবা যায়নি, যা যা।
ও নিচে
লল্লির ফুল আমরা কই লল্লির ফুল এইগা কিতা ওই বাপরে ও দেরে নি টানা লাগাইছেন তো বেতালা, ও দেখ বেতালা টানা লাগাইছেন লল্লির ফুল। আমি যাই কিতা হয় দেখি চাই।
এ ইয়া চায়না তাচ্ছি চায়না।
চায়না
ইয়া খানো আইছি আমরা এটা।
China China.
বাহ কিতা রে বন্ধু, ওবাই দেখ, ওবাই দেখ, ওবাই দেখ।
দুবাই দুবাই দুবাই
ওই ওই ফোর মুভি।
ধুর
না না এখান চালু হয়ে গেছে বে, যাইতে পারবে মনে হয়। ওয়া ওয়া এখানে লড়ের বে দূর, এটা আরো উঁচা তৈলে মজা লাগলো মানে। হ্যাঁ না নিয়ে নাও ওই তারার পালাই দিবে বাদে আর বিপদই বানাইবে রে ভাই।
ও তারারি ফালাই দিবি।
কেন তুই ইয়ে কর ইনো পড়লে মরতে নাই দূর।
না ডর করে
কিতারে বন্ধু আরাম লাগেননি, মজা লাগেননি? হ্যাঁ
বন্ধু
খাটি দিমু, অসুবিধা নাই আমাইলেও। হ্যাঁ এদিকে এদিকে তাই আর
এনাম ওই দেখ আইলা রে নয়া দামান আসমানের তারা।
কিতাব কিতাবে এ নয়া দামাননি
বাদে কিতা এই গানের বাদে কিতা আর আমার বন্ধু বাড়িতে কি গেছেন, গিয়াও বিয়া করি আইছেন, কিন্তু তাই
একবারে ভিডিও ছাড়া পর্দা ফাঁস করলি ট্রেনি।
কিতা করতাম বন্ধুর কাহানি কইতা না দেখার কাহানি কইতা কিন্তু কইছো তো না।
তুই তো নয়া হইতে পারছ।
অ্যাকচুয়ালি সারার বাদে ইয়ে দেও, রিভিউ দেও, পার্ক আইয়া কিলা লাগে, মৌসুম কিলা
হ্যাঁ, পার্কটা বহুত সুন্দর, প্লাস বন্ধু ভাল লাগে। আর খাম চলে নিশ্চয় তো খাম চলে, তারা বর্তমানে কাম করা।
ভাল লাগে। হয় পার্ক মজা লাগে আজকের মৌসুমের লাগি কিন্তু নাজিম, আজকের মৌসুমে আর আমরা ঘুরে তাবা পার্কর মানে ভিউ বহুত মজা লাগে,
ওই রিফিল করিয়া গেলে কি রে?
বহুত সুন্দর লাগে, বহুত সুন্দর লাগে।
কিলা সুন্দর লাগে। অ্যাকচুয়ালি ভিডিওর মাঝে দেখা বিউটিফুল, ভিডিওর মাঝে বন্ধু বন্ধু বন্ধু
বিউটিফুল।
আর আমার সব গ্রুপত সব চাপড়ি বন্ধু তখন এটা কমন জিনিস, এক দুইটা তখন ওই এক বন্ধু আছে হিসাব সারি দেবো আমার ওই দেখ রানি এক বন্ধু, ও বন্ধুর পোস্ট দেখাই।
অ্যাকচুয়ালি
আর আমি ওই দেখো বন্ধু, ওই দেখো আমি আমার বন্ধুর পোস্ট দেখাই।
হ্যাঁ অগুর দেখ অগুর দেখ অগুর দেখ অগুর দেখ
আমার বন্ধু মোবাইল তুমি ধরো না।
দে আমারে কোথা উঠা
ও আরেক বন্ধু পোস্ট দিছে।
কিতা দি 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 ওয়া এটা কিতা নাজিমে মোটামুটি খেউরে একলা একটা ফটো উঠতে দিত না নানি, খেউরে আর একলা ফটো উঠতে দিত না নানি, তারা লইয়া বুঝিন সারা উঠতে যাইন যে বাই দি দেখবা একলা এক মারে ভাই দি যাইব দেই।
না আমার লইয়ানো সারা উঠতে চাই আর ফটো উঠাইতাম না, আর ফটো উঠাইতাম না।
ও ক্যামেরাম্যান দেখি কিতা হয়, ও দেখো ইয়াল্লা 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 ইয়াল্লা
ক্লোজ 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 বাকি ফটা মারলে কি ডালাই ঢুকি আস না।
হইছেন
এগুলো গাদ্দা মাটিত ফাড়া মারি দে রে। ইয়াল্লা এটা ক্যামেরাম্যান নি মারাই লিছে জানে।
যাচাই তুই আমি কর্ম করে দেখি
ইয়া দেখি ও মেইন ক্যামেরাম্যান আইছে, ওই গে পারে না দেখি চাইন। ইয়াল্লা দেখি
ওই তুমি বেটা এখন বেটির ফটো বাদে দেখো, ফটো উঠাইতাম ওখানে বা দেখো।
ও মাই ও মাই মাই এটা উঠি জানিবে ওই ফটো নি কিতা করবে
রেডি থাক, আগে জেলা আসলে আমি মারছি না আগে।
ক্লিক। বাহ
ও যাইমু যাইমু সারা যাইমু।
উবা বেটা বহুত তো ভিডিও করলাম, চশমা লাগাইয়া ইসকু ভিডিও করিয়া দেখি না কিতা হয়। ও দেখ চশমা, বাহ কিলা লাগে বে।
কত মজা সিনারি বাস।
ও দেখ নৌজির কত মজার সিনারি। ও কানো যাইতাই বাই বাই দি ইবা কানো যাইতাই।
এ পার্ক নিচের পার্ক
আসলে বহুত মজা লাগে, বহুত মজা লাগে কিতা কইতাম, একবারে অত ঠান্ডা বাতাস। যে সময় মানে টাউনও আসলাম, রুমও আসলাম, গরমে বুঝা গেছে টিকা যাইতো না, ওলা গরম লাগছে। আর এখনও দেখায়নি পাহাড়র মানে বহুত মজা লাগে, বহুত মজা লাগে এক ঠান্ডা বাতাসে, ঠান্ডা বাতাস। আর যে ওই জায়গায় গাছ গাছালির মানে নিচে দিয়া একবারে ছায়া বাই দিয়া সেবা বাই দিয়া, আমরা শুদ্ধ মানে আমরা আঞ্চলিক ভাষায় কইস একবারে সেবাই সেবাই আটা। আর মানে খুব আবহাওয়াটা বাতাসটা খুব মজা লাগে আমার, কিন্তু খুব মজা লাগে, খুবই মানে প্রিয় ফিল করি আর আমি। ও দেখো ভিউ পয়েন্ট, ও দেখো মজা লাগে, বহুত মজা লাগে একটা জায়গা।
আমি
ও, ছায়া দেখা যার, ছায়া দেখা যার, জুম করি আর না, জুম করলে ফাটি যায় আমার। আচ্ছা, ছায়া দেখা যার, ও দেখা যার, আর বহুতই মজার একটা জায়গা, ভিউ পয়েন্ট, বড় মজা লাগে। হো, সেম আর একটা ওলা মানে ভিউ পয়েন্ট দেখা যার, মানুষ আছইন। আর ও নাজিম, ফটো চলের। আমি আর ফটো মারবার সময় পাইয়ার না, আমার আর চান্স অর না। ও তারার খালি তারার ফটো, তারার ফটো, ও দেখো, ও দেখো, আমি খালি ভিডিও করি আর কিচ্ছু নাই। তুই নানি?
আমি বহুত দেখ।
ঠিক আছে রে, পোস্ট।
কিতাবে কুম্বায় সারে, ইটা হয়। ইগু আত্তা মূলে দুষ্ট, মানে দুষ্ট, সব থাকি, সব থাকি দুষ্ট হে। ও তো ফটো উঠাইবার মাঝে গিয়া তোমারে ডিস্টার্ব করে।
আমি চাইয়ার না কিন্তু চশমা লাগাইল তার।
হ্যাঁ।
কিন্তু আমি মনে মনে চাই আর কি চশমা লাগাইল তো চোখ দেখা যায়
না, না, তুই নিতা করস কিতা লাগি? একবারে এন্ড সময়তে, এন্ড টাইমো গিয়া তুই নে এখন গিয়া নষ্ট করিলাস তারার ইয়ো।
কোন কি মোবাইল বাসার না আমার বাসার, এখন আমি চিন্তা করি।
<laughs> ও দেখো, আর তাই। মানে, এরা মারিয়া কাদাইবার ফটো এগু উঠাইতে দে না। নাইলে আসাইব, নাইলে গিয়া মানে কত বিক্রি করবো আর কি। চলের, শর্ট ভিডিও শুটিং চলের, শর্ট ভিডিওর।
ওই গেছে, তো এখন
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, হ্যাপি বার্থডে আমার সুমাইয়া ভাবি। এনাম, এনাম।
আসলে মজা, মজা দিব না নে।
এনাম ভিডিও বানার ইতা একবারে। তো একবারে ন্যাচারাল, মেঘ আই যার, মেঘ আই গেছে, থুড়া থুড়া মেঘ পড়ের, একবারে ন্যাচারাল পার্ক। ও দেখো, ছায়া টাউন দেখা যার অন্তাকিয়া। একবারে ন্যাচারাল পার্ক, ন্যাচারাল পার্ক বহুত বিরাট বড় একটা এরিয়া। আমরা অনেক সময় থাকি ঘুরিয়ার, আর তো এক মুড়া থাকি খালি যাইয়ার। রাস্তা দেখো, রাস্তা দেখো, একবারে ন্যাচারাল, কোনো মানে ইয়ো নাই, সব ন্যাচারাল, ন্যাচারাল জিনিস, গাছপালা, পাহাড়ি এলাকাত যেটা যেটা থাকে সম্পূর্ণ কিছু আছে, একবারে ন্যাচারাল। খুব ভালা লাগছে আমার, খুবই মজা লাগছে, খুব মজা লাগছে।
হ্যাঁ, ও তো গাড়ি মেইন রোড আইমু।
গেট মারা না নি?
ধর, ধর।
উপরে দি বারোই নি যাইবো।
বহুতই, বহুতই মানে মজার একটা পার্ক, বহুতই এনজয় করছি বহুত সময়। এখন আমরা মানে এন্ড সময় আই গেছে।
কথা কই।
আয়।
হ্যাঁ, আজকে ঈদ মোবারক। না, বারন যাইতো না, প্রবলেম হয়ে যাবে।
আয়, আয়, যাইমু, আয়।
প্রবলেম কিতা যাইমু, চল।
হ্যাঁ, খ, খ, খ।
আমার বন্ধু কইতো ভিডিও ক, তোর বউয়ে দেখবো ভিডিও।
কিতা কইতাম আসলো না না কিতা দেখা কইতাম আসলো, মানে ভুলি গেছি যে হ্যাঁ আজকে আমরা ঈদের দিন মানে খুব আনন্দ করি। আর মাঝে কিন্তু
আমরা অ্যাকচুয়ালি প্রাউড ফিল করি আমি কোনো সময়, যাতে আমরা আল্লাহ আমরা রিজেক্টটা ছায়াত আমার খাস করি আমার ফালাইছইন আর ছায়াত থাকি আমি, কারণ Mizoram বিদেশ এই জায়গাত থাকি যেন ইনো আইয়া মানে আমরা বাড়ির মতো, অ্যাকচুয়ালি বাড়ির মতো থাকি।
আমরা বাড়ির মতো।
আর ইনো আইয়াও যে আমার বন্ধু টিপন, জয়নুল, নাজিম, আমরা অনেকগুলা বন্ধু আছি, 10-15 গু, আমরা একলগে চলি বা একলগে ইয়ে করি, খেলাধুলা করি, সব কিছু করি। তারারে আমার কিন্তু এর আগে কোনো পরিচিত নাই, তারার লগে অন্য আবার পরে পরিচিত হইছে। বা আমরা তো মায়ের থেকে লইয়া দরবার থেকে লইয়া কোনটার বাকি নাই, তারপরেও প্রত্যেক সপ্তাহ ঘুরার বাদে মানে এখন যদি আমরা মায়ের করি দরবার করি একটু মানে গেলাম গিয়া মায়ের করলাম দরবার করলাম, বিকালে যখন বা আগামী কালকে যখন আমরা ফিরিয়া মিলমু পাইমু রাস্তাঘাটে পাইমু দেখা হইব, তখন আবার নর্মাল আমরা আর মায়ের দরবার আর কিছু ইয়ে করি না।
জায়গাত দরবার জায়গাত
অ্যাকচুয়ালি সব খুব মজা লাগে। আর ইলা মানে
আমি একটা ভদ্র ছিলাম, আমি কোনোদিন মাইর করছি না।
আমি মনে করি ইলা মনে করি আমরা মানে খুব কম পাইমু। আর এই সময়টা আগে দিয়ে গেলে কিতা হইব না হইব কইতাম পারি না, কিন্তু এই সময়গুলো আমরা কিন্তু খুব মিস করবো।
বুড়া ওরা মিস করুন ক্লাস করে বেশি।
খাস করি যখন আমরা Mizoram ছাড়িয়া বা বিদেশ ছাড়িয়া আমরা যখন যার যারি বাড়িয়ে ঘরে যাইমু কি, তখন কিন্তু বেশ মিস করবো। কারণ তখন
একে অন্যের থেকে দূরে গেলে আমরা বহুত একে একে অন্যরে
এক মানুষ এক জায়গার এক এলাকার, আমরা কেউ এক গাঁর এক এলাকার নাই, এক মানুষ এক ইয়র।
না। আমার বন্ধু আছে আমার গাঁও, আমার এই রে
তবে অত লাগি খুব মনে পড়বো। আর এটা ভিডিও কিন্তু এটা নাজিম টিপন টিপন অবাসা, এটা ভিডিও কিন্তু স্মৃতি হিসাবে থাকবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে না?
হয় হয়
কোনোদিন না কোনোদিন হয় যদিও সোশ্যাল মিডিয়াত যদি এটা ভিডিও মানে সোশ্যাল মিডিয়া যায় না বা কোনো ব্যান হয় না, তাইলে স্মৃতি হিসাবে থাকবো। বুড়া কালো আমরা এইটা ভিডিও বাকরিয়া দেখমু, দেখমু না
ওই ওই দেখতাম করি তো বানানি তা।
হয় হয়
সারা বাদে এই পার্কটা কিলা লাগের কমেন্ট অবশ্যই জানাইও। একেবারে ন্যাচারাল, একবারে সব কিছু ন্যাচারাল। ও দেখায়নি স্টুল বানাইয়া তো আছে, লাকড়ি দি বানাইল। আর এখানে খুবই সুন্দর করিয়া মানে স্টিলের চেয়ার বানাইয়া তো, আর মেঘ দিলে মেঘের সময় যাতে এখানে রেস্ট নেওয়া যায় বা মেঘটা কি বাঁচা যায়, যার কারণে ও দেখায়নি খুব সুন্দর করিয়া গোল করিয়া বানাইছেন, খুবই মজা লাগে। অ্যাকচুয়ালি এই পার্কর ভিডিও আমি যখন ফার্স্ট ইউটিউব বা ফেসবুক স্টার্ট করছিলাম, এই সময় এই পার্কর ভিডিও করছিলাম, তখন এইরকম মানে কাম চলে বর্তমানে, এই সময় কাম চলাকালীন আসলো আর অত সুন্দর আসলো না। এখন কিন্তু বহুত মানে আরো আগে থেকে বড় করছেন, প্রচুর বড় করছেন আর প্রচুর সুন্দর মানে বেতালা সুন্দর জায়গা। আমার কাছে খুব মজা লাগে, কারণ এক নম্বর কারণ হইল গিয়া একবারে ন্যাচারাল, যত মানে এই পাহাড়ি যত জিনিস গাছপালা এইগুলা দিয়া পার্কটা সাজানোর চেষ্টা করছেন বা সাজাইছেন, কোনো জাত মানে অন্য কিছু নাই। আর এখানোর আবহাওয়া বাতাস খুবই মজা লাগে, একবারে ঠান্ডা ঠান্ডা বাতাস। আর তো গাছপালা দেখতে পাইতরা, পাহাড়, পাহাড় তো গাছপালার মাঝে মানে এমনিও তো ঠান্ডা বাতাস লাগে, মজা লাগে, আর খুব সুন্দর, খুব মজা
গ্রুপ বানাইলাস না।
আমি ডাইরেক্ট গ্রুপ দিলাম, ওয়াইফাই আছে, হাওয়াত যাইব।
লাগে কিন্তু অ্যাকচুয়ালি।
All friends, thank you so much. আইসা তোমার হ্যাঁ কই দিছি। ও ঠিক আছে।
I love you দিলাইছ আমরার বদলা। এই দিল দিলাইছ, দিল দিল। ও না, ও জানো।
ওই ইলা কেউ দেখায় খবর না তাই আতখান আগে দিন খবর আগে দিয়ে।
হ্যাঁ, নিলে কি বেড়া খাই দিব। আচ্ছা, তুলা মারস না।
তো ফাইনালি আমরা ঘুরা শেষ, পুরা দিন ঘুরিলাম, পুরা এনজয় করলাম। আর এখন আমরা আবার রওনা দিলাইছি রুমে যাওয়ার লাগিয়া। তো আবার ড্রাইভার নাজিম ড্রাইভিং করে, মোটামুটি আবার তাকে যাওয়ার সময় মোটামুটি ইয়ে হইছে, লাইনও আইছে, হাত বইছে। আর
ও ইজ্জত করিল।
ও শেষ, আজকে ভিডিওটা ওখানে এন্ড করিলে, টাটা বাই বাই।